সপ্তঋষির এক ঋষি swamivivekananda এর লেখা কবিতা জীবন্ত ভগবান। সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তারই কাজ, সব পায়ে তারই চলা, তারই দেহ তোমরা সবাই করো তার উপাসনা। ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহিয়ান যিনি দিন হতে দিন একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান দৃশ্যমান জ্ঞানগম্য সর্বব্যাপী প্রত্যক্ষ মহান, করো তার উপাসনা। ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবন ধরনায় তার মাঝে, অথবা আগামী কোনো জনম মরণ, নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন, চিরকাল এক হয়ে রব তারই বুকে। করো তার উপাসনা। ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি অবহেলা করি অনন্ত প্রকাশ তার এ ভুবনময়। চলেছিস ছুটে মিথ্যা মায়ার পেছনে, বৃথা দণ্ড কলহের পানে কর তার উপাসনা। একমাত্র প্রত্যক্ষ দেবতা। ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা।